বাঙালি দর্শকদের বিনোদনের অন্যতম মাধ্যম বাংলা ধারাবাহিক। বরাবরই চর্চার কেন্দ্রে থাকে নানা ধারাবাহিকের কুটকাচালি। তবে আচমকা টলিপাড়ার উল্টো পুরাণ। ঘরে ঘরে বাংলা ধারাবাহিক প্রেমীদের মাথায় হাত। দিন কয়েক ধরে চলা দ্বন্দ্বের মীমাংসা স্বরূপ অনির্দিষ্টকালের জন্য বন্ধ সমস্ত বাংলা মেগার শুটিং। টলিপাড়া জনশূন্য খাঁ খাঁ। কিন্তু কেন এই পরিস্থিতি জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বেশ কয়েকদিন ধরেই টলিপাড়ার চর্চার কেন্দ্রে পরিচালক রাহুল মুখোপাধ্যায়। তাকে ঘিরে কিছু নিষেধাজ্ঞা জারি হয়েছে। তারপরে ডিরেক্টরস গিল্ডের বৈঠকে বিধায়ক, প্রযোজক, পরিচালক মহল রাহুল মুখোপাধ্যায়ের তিন মাসের কর্মবিরতি থেকে তাকে অব্যাহতি করার অনুরোধ জানান। গিল্ডের তরফ থেকে জানানো হয়, রাহুল ফের টলিউডে পরিচালনা করতে পারবেন। এসভিএফ এর প্রযোজনা সংস্থার পুজোর ছবি পরিচালক হিসেবে দেখা যাবে তাঁকে। তবে গোল বাঁধে অন্য জায়গায়। ডিরেক্টরস গিল্ডের বৈঠকে নেওয়ার সিদ্ধান্তকে মান্যতা দেয়নি ফেডারেশন। অর্থাৎ ডিরেক্টরস গিল্ড অব্যাহতি দিলেও রাহুলকে ছাড়পত্র দেয়নি ফেডারেশন। এ প্রসঙ্গে ফেডারেশনের সভাপতি সৌরভ বিশ্বাস বৈঠকের পর জানান, শনিবারই রাহুলের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ নিয়ে ফের সাংবাদিক বৈঠক করবেন তারা। রাহুল অনৈতিক কাজ করেছেন বলেই শাস্তি হিসেবে তার উপর তিন মাসের নিষেধাজ্ঞা জারি করা হয়েছে বলে জানান রাহুল। অসম্মান ও অসহযোগিতাপূর্ণ আচরণ মেনে নিতে পারেননি অন্যান্য বাঙালি পরিচালকরা। তাঁদের দাবি, এহেন অস্বস্তিকর ও অসম্মানজনক পরিস্থিতিতে তাদের আগে কখনো পড়তে হয়নি। তাই একটি কঠিন সিদ্ধান্তে উপনীত হয়েছেন তাঁরা। প্রায় দুশো জনের অধিক পরিচালক এবার থেকে শুটিং বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছেন। তারা আর শুটিং করতে ইচ্ছুক নন। কিন্তু কথা হচ্ছে, বাংলা ধারাবাহিকের শুটিং এতদিন বন্ধ করাও দায়। তবে এবার প্রশ্ন হলো, কিভাবে সম্প্রচারিত হবে বাংলার mega serial? Director Association of Eastern India থেকে বিজ্ঞপ্তি জারি করে জানানো হয়েছে, আপাতত পরিচালক সদস্যদের মতামতকে গুরুত্ব দেওয়া হবে। উনত্রিশে জুলাই থেকে বাংলা ভাষার সমস্ত শুটিং ফ্লোরের সদস্যদের না আসার বিজ্ঞপ্তি জারি করেছেন। অর্থাৎ যতদিন পর্যন্ত সমস্যার সুষ্ঠু সমাধান হচ্ছে ততদিন বন্ধ থাকবে শুটিং। তবে বাংলা ভাষা ছাড়া অন্য ভাষার ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। ইতিমধ্যে মেল মারফত ধারাবাহিকের চ্যানেলগুলিকেও এ বিষয়ে সমস্ত তথ্য জানিয়ে দেওয়া হয়েছে। ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্টের মাধ্যমে লিখে জানান, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।